অভিযোগ ছিল, দীর্ঘদিন দূষিত পানীয় জল পান করেছেন শিলিগুড়ির বাসিন্দারা। বেশ কয়েকদিন আগে এই নিয়ে সরব হতে দেখা গিয়েছিল শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যকে। এছাড়াও একাধিকবার সরব হয়েছিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তবে এবার তিনি শিলিগুড়িতে দূষিত পানীয় জল বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে পিএইচ দফতরে আবেদন জানিয়েছেন। বৃহস্পতিবার এমনটাই জানালেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক।
আমি আজকে পিএইচই কে চিঠি পাঠিয়ে অনুরোধ করেছি যে শিলিগুড়ি শহরের মানুষ কুড়ি দিনের বেশি সময় দূষিত জল, কেউ কেউ বলছেন বিষ জল পান করেছেন, কেন এই ধরনের ঘটনা ঘটেছিল এটা খতিয়ে দেখা হোক। বিশেষত জল সরবরাহের শুরুতে যে মনিটর করা দরকার, যে চেক আপ করা দরকার, সেই চেক আপ না করেই কেন জল দেওয়া হলো? এর সাথে যুক্ত আধিকারিকরা, কর্পোরেশন হোক, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের হোক বা পিএইচইর হোক, তারা কারা, তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত বিভাগীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছি। পাশাপাশি রাজ্যের সমস্ত পৌরসভা, পৌর কর্পোরেশনের ক্ষেত্রেও পুরো বিষয়টিকে খতিয়ে রাখা দরকার, সেটার জন্য অনুরোধ করেছি। যে জল এই সময়কালে আপৎকালীন ভিত্তিতে দেওয়া হয়েছিল তার পাউচের মধ্যে কোনো এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং যে কোম্পানি বা কোথা থেকে ম্যানুফ্যাকচার্ড হয়েছে কোনো কিছু ছিল না। এবং সর্বশেষে দু তারিখ থেকে যতদূর সম্ভব আমার মনে পড়ছে পৌরসভা জল সরবরাহ শুরু করেছে। তো সেই জল সরবরাহ কোন রিপোর্টের ভিত্তিতে এই জল সরবরাহ শুরু করা হলো সেটা কিন্তু মেয়র সাহেব দেখাননি। মেয়র সাহেব কোন রিপোর্টের ভিত্তিতে জল সরবরাহ বন্ধ করেছেন সেটাও যেরকম দেখাননি, শুধু বলেছেন মৌখিকভাবে যে বিওডির তারতম্যের কারণে জল সরবরাহ করা যাচ্ছে না পানীয় জল হিসাবে। আর এবার যে জল খেতে বললেন সেটাও কোন রিপোর্টের ভিত্তিতে সেটাও দেখালেন না। তো সবটা মিলিয়ে আমরা পিএইচইর কাছে আবেদন করেছি যে এই ব্যাপারটা খতিয়ে দেখা হোক এবং পরবর্তীকালে পিএইচইর উত্তরের উপরে দাঁড়িয়ে যদি সন্তুষ্ট না হয় জনস্বার্থ মামলায় যাবে।